প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসছি ফরিদপুরের বৃহত্তম মধুখালী পেঁয়াজ ও রসুনের হাটে। কাকা কি আনছেন?
পেঁয়াজ
কত করে দাম হইতেছে?
দাম তো কেবল নামালাম।
কেবল আমার দাম হয় নাই ভাই।
না।
রসুন এটা কত করে দাম হইতেছে?
এটা চব্বিশশো পর্যন্ত দাম হয়েছে, খারাপ রসুন তো।
চব্বিশশো পর্যন্ত। এটা তো ফাটা রসুন, ফাটা না। প্রিয় দর্শক এই দেখুন এই যে ভালো একটা রসুন আনছে এই যে এক ভাই। ভাই রসুনের দাম হয়েছে কত?
চুয়াল্লিশশো।
কত?
চুয়াল্লিশশো।
চুয়াল্লিশশো দাম হয়েছে।
জি,
কত হলে বিক্রি করবেন?
ধরেন গেছে আটে উনপঞ্চাশশো বেঁচে গেছিলাম, আজকে আটচল্লিশশো সাতচল্লিশশো হলে বেশি আলবো।
ও আজকে আপনার রসুনটা তো খুবই ভালো রসুন, তাই না ভাই?
হ্যাঁ, খুব ভালো রসুন, আটাশিরা
চুয়াল্লিশশো পর্যন্ত দাম হয়েছে।
চুয়াল্লিশশো।
প্রিয় দর্শক আসলে আপনাদের কাছে জানিয়ে দেবো যে রসুনের বাজারে দেখুন আমাদের এখান থেকে কত রসুন হচ্ছে, রসুন উঠছে। এই যে কাকা রসুন আনছেন, কোন হ্যাঁ কত করে দাম হচ্ছে রসুন?
তা দাম জানি কেন? হ্যাঁ, এ দামই করছে না এখন, আজকে দাম খুব কম।
হ্যাঁ আজকে দাম খুব কম। এটা কত করে দাম হইতেছে?
এটা আপনার বিয়াল্লিশশো চার হাজার টাকা দাম।
বিয়াল্লিশশো চার হাজার করে দাম হচ্ছে। কত হলে ছাড়ে দেবেন?
এ রসুন কালকে বেচেছিল আপনার পঁয়তাল্লিশশো,
কালকে বেচছেন পঁয়তাল্লিশশো, আজকে দাম হচ্ছে কত? চার হাজার।
চার হাজার।
অর্থাৎ কালকে থেকে আজকে আরো কম বাজার, তাই না? এটা কার? কত করে দাম হইতেছে?
ভাই দুই মন বেচলাম পাঁচচল্লিশশো করে,
আর এটা দাম হচ্ছে কত?
পাঁচচল্লিশশো করে বেচলাম এই মাত্র।
পাঁচচল্লিশশো করে বিক্রি করছেন।
এটা এটা ওই বেসন রসুন তো একটু বেশি বেচছি আর কি।
বেসন রসুন একটু বেশি বিক্রি করছেন না? গত হাটে আনছিলেন রসুন?
হ্যাঁ গতটা আনছিলাম, হ্যাঁ আটচল্লিশশো বেচছি গতটাে, আজকে তিনশো টাকা কম।
গত হাটের বাজার কেমন ছিল? আজকে একটু কম রসুনের বাজার। আসলে প্রিয় দর্শক শুনতেছিলেন যে গত হাটের চেয়ে আজকে রসুনের বাজার একটু কম, স্টক কমে গেছে, কমে গেছে না?
স্টক কমে গেছে তো এই জন্য গুদ মারা গেছে।
এটা কি দাম বিক্রি হচ্ছে ভাই?
চল্লিশের দাম করতেছে।
চুয়াল্লিশশো দাম হচ্ছে। রসুনটা একটু দেখাই কাছে থেকে এদিকে।
হ্যাঁ, আজকে বাজার কম।
রসুন আজকে রসুনের বাজার একটু কম, অর্থাৎ গত হাটে কত করে বিক্রি করছিলেন?
হ্যাঁ, গতটা ছিল আপনার ছয়চল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ মতো গেছিল।
অর্থাৎ আজকে একটু কম রসুনের বাজার, তাই না?
আজকে কম, আজ তিন চারশো টাকা কম বাজার।
আর এই রসুনটা কার? এটা এটা ছোট রসুন, তাই না ভাই?
আমার এটা ছোট রসুন,
এটা কত করে বিক্রি হচ্ছে? এই যে
এটা বিক্রি পঁয়ত্রিশশো ছত্রিশশো করতেছে, পঁয়ত্রিশশো।
দাম হয়েছে কত? পঁয়ত্রিশশো না?
হুম, আজকে কম,
গত হাটের
তিন চারশো টাকা কম মনে।
তিন চারশো টাকা মনে কম।
গত হাটের চেয়ে আজকে তিন চারশো টাকা বুঝতে পারছি। প্রিয় দর্শক আসলে শুনতেছিলেন গত হাটে রসুনের যে পরিমাণ দাম ছিল তার থেকে আজকে রসুনের দাম একটু কম।